আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের খামারে। জি, আমাদের এই খামারটি আছে খুলনা জিরো পয়েন্টে। জি, দেখতে পাচ্ছেন আমরা already tiger Sonali super hybrid মুরগি পিস সাইজ করতেছি, এখান থেকে ডেলিভারি করতেছি। আপনারা যারা ব্রুডিং করতে ভয় পান, তারা বড় বাচ্চা নিতে চান, সবসময় আমাদের কাছে আবদার করেন। এখন সে আবদার অনুযায়ী আমরা বড় সাইজ করতেছি। এই যে এখানে আছে দেখুন সোনালি সুপার হাইব্রিড আছে, তারপরে এখানে আছে এই যে দেখুন টাইগার মুরগির বাচ্চা আছে, এখানে কালার বার্ড আছে, কয়লার আছে। জি দেখুন, আপনারা যারা ব্রুডিং করতে ভয় পান, এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছ সাথে যোগাযোগ করে আপনি চাইলে নিজে এসে খুলনা জিরো পয়েন্টে নিতে পারবেন। আবার চাইলে আপনি আমাদের ব্যাংক বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্টের পেমেন্ট করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে বাচ্চা পৌঁছে দিব ইনশাল্লাহ। সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা অবশ্যই দিতে হবে আপনাদের। জি দেখুন, অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা, কালার বার্ড মুরগির বাচ্চা, সোনালি সুপার হাইব্রিড, এই যে সব পিস পিস বাচ্চা কিন্তু 8 দিন, 10 দিন, 12 দিন এই ধরনের বাচ্চা। আমাদের খামারের পরিবেশটা একটু দেখুন। আর যারা খামার করতে ইচ্ছুক নতুন উদ্যোক্তা, তারা আমাদের সাথে কথা বলে প্রশিক্ষণের মাধ্যমে আপনারা খামার করতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। আবার আপনারা চাইলে আমাদের এখানে একটু দেখেও যেতে পারবেন এসে কিভাবে আমরা পালন করি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে খাবার দেওয়া আছে, এই জিরো খাবারটা খাচ্ছে মুরগির বাচ্চাগুলো। এটা আস্তে আস্তে এই যে ব্রুডিং শেডটা আরও বড় হবে, বাচ্চা যত বড় হবে এটা আরও বড় হবে। জি জি, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। জিরো সাইজের বাচ্চাও পাবেন। আমাদের নিজেদের হ্যাচারি টাইগার মুরগির বাচ্চা আছে, সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আছে। আমাদের কাছে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা পাওয়া যায়। জি দেখুন আমাদের এই বাচ্চাগুলো।
যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
এদিকে লাইট দেন, লাইট দেন, লাইট দেন, লাইট দেন।
জি দেখুন,
এইদিকে লাইট হলো।
আজ ভিডিওর এ পর্যন্ত। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।